তো তিন্দুর অসম্ভব সুন্দর সৌন্দর্য বিকেলের দিকে উপভোগ করতেছি আর কি। আমি আর রবিন ভাই আমরা তিন্দুতে আর কি সকালের দিকে পৌঁছেছিলাম, এন্ড এখন ঠিক বিকেল। হ্যাঁ কি কন, তো দাঁড়াইতেই পারতাছি না আমি, বাইক তো পিছের দিক জায়গা, এক জায়গায় দাঁড়ায় যে সৌন্দর্য দেখবো এই সুযোগ পাইতেছি না। অবশ্যই দাঁড়াবো দেখি। তো তিন্দুর সৌন্দর্য গাইস, আমরা এখন তিন্দুতে আছি। তিন্দুর পাহাড়গুলো একটু অন্যরকম, একটু একটু বেশি রোমান্টিক, সুন্দর, যেটা আপনি আপনার কল্পনা ঊর্ধ্বে, এতই সুন্দর। দেখেন, চেক করেন গাইস, কত উঁচা উঁচা পাহাড় একদম রাস্তার পাশেই, এবং বিদ্যুতের সংযোগ দিয়েছে এখান দিয়ে। আমরা এখন তিন্দুতে উপরের দিকে উঠতেছি খালি তিন্দু। তো এই ভাই স্লোলি দাঁড়ায়েন, কর্নার করেন না। হ্যাঁ স্লোলি দাঁড়াইছেন, ব্রেক ধরেন, হালকা করে খান। আগে আমি ঘুরাই, আমার দেখে আপনি ঘুরান। হ্যাঁ নাইমে যাবো, ওই জায়গায় উঁচা একদম উপরে যাবো ওইটা। অলমোস্ট আমরা আয় পড়ছি শেষ প্রান্তে, বুঝছেন? এরপরেই তো ভাঙ্গা রাস্তা, ওই যে উপরে কোন কোনা, ওই যে ওই জায়গায় যে পাথরটা যে, হ্যাঁ ওই জায়গায় যে কি করবো, এনতে সুন্দর ভিউ নিচে, ওই দেখেন, দেখছেন, ওইদিকে যায় দাঁড়াই। আইতে আইতে একদম শেষ মাথাতে আয় পড়ছি। তো আস্তে স্লোলি কন্ট্রোল করেন, কাইট করেন না, কাইট করেন না, ও ছবি একটা তুলি নিচে। হ্যাঁ কই দেবেন, দাঁড়ান ওই জায়গায়, এটা সাবধান, যে খাড়া কিন্তু একদম ভয়ঙ্কর খাড়া, কোনো জায়গায় সমান পাইলাম না, খালি খাড়াই উঠলাম এতক্ষণ পর্যন্ত।